আপনি কি জানেন মুম্বাইতে সিনেমা করতে গিয়ে রীতিমতো সমস্যার মুখোমুখি হতে হয়েছিল বাংলা সিনেমার প্রবাদ প্রতিম নায়িকা ইন্দ্রানী হালদারকে? তাকে হোটেলের ঘরে একা পেয়ে মুম্বাইয়ের একজন প্রখ্যাত প্রযোজক রীতিমতো সমস্যা সৃষ্টি করেছিলেন। শুনে চমকে যাচ্ছেন তো, কি এমন ঘটেছিল সেদিন মুম্বাইয়ের হোটেলে? এই ভিডিওর মাধ্যমে সেই ঘটনাই জানাবো, যার ভয়াবহতা বাংলার এই অভিনেত্রীকে আজও তাড়া করে বেড়ায়। ইন্দ্রানী হালদার বাংলা সিনেমা এবং সিরিয়াল জগতে এক বিরাট বড় নাম। আজ প্রায়ই আমাদের কানে আসে উঠতি অভিনেত্রী অথবা মডেলরা ভুল পথে পা বাড়িয়ে নিজেদের সর্বনাশ ডেকে আনছে। কিন্তু ইন্দ্রানী হালদারের এই ভয়াবহ অভিজ্ঞতা আমাদের বুঝিয়ে দেয়, খারাপ পথে পা না বাড়িয়েও, প্রযোজকদের সঙ্গে হোটেল রুমে সময় না কাটিয়েও একজন বড় অভিনেত্রী হয়ে ওঠা যায়। তার জন্য শুধু নিজের শিরদাঁড়াটাকে সোজা রাখতে জানতে হয়। বাংলার বিখ্যাত অভিনেত্রী ইন্দ্রানী হালদার মাত্র 20 বছর বয়সে একটি বলিউড সিনেমায় চান্স পেয়ে পা রেখেছিলেন স্বপ্ননগরী মুম্বাইতে। সেই ফিল্মের নায়ক নায়িকা বাংলার হলেও বলিউডের অনেক নামি দামি শিল্পীরাও অভিনয় করেছিলেন সেই সিনেমাটিতে। সিনেমাটির প্রডিউসার এবং পরিচালক দুজনেই ছিলেন মুম্বাইয়ের, তাই বেশিরভাগ শুটিংও ওখানেই হয়েছিল। প্রথমবার যখন ইন্দ্রানী দেবী মুম্বাইতে যান, তখন মুম্বাইয়ের একটি নামকরা 5 স্টার হোটেলে তার থাকার ব্যবস্থা করা হয়েছিল। ফিল্মের প্রযোজকই এই ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার ইন্দ্রানী দেবীর থাকার ব্যবস্থা করা হয়েছিল লিঙ্কিং রোডের লিঙ্ক গুয়ে নামে একটি হোটেলে। এতে অবাকই হয়েছিলেন অভিনেত্রী, কিন্তু তখনও তিনি টের পাননি তার বিপদ আসন্ন। হোটেলে পৌঁছানোর কিছুক্ষণ পরেই ওই সিনেমার প্রযোজক ইন্দ্রানী হালদারকে ফোন করেন এবং জানান তিনি হোটেলে দেখা করতে আসছেন অভিনেত্রীর সঙ্গে। সদ্য 20 বছরে পা রাখা মেয়েটার সেদিন এই ফোনের অর্থ বুঝতে দেরি হয়নি। তিনি ফিল্মের পরিচালককে ফোন করে সমস্তটা জানান। এই কথা শোনার পর ফিল্মের পরিচালকও বেশ কিছুটা অবাক হন, কিন্তু পরক্ষণেই ইন্দ্রানী দেবীকে জানান প্রযোজক কি আর বাঘ ভাল্লুক নাকি যে তাকে ভয় পেতে হবে। তাই তিনি অভিনেত্রীকে শান্ত এবং স্বাভাবিক থাকার পরামর্শ দেন। এখানেই হিসেবে ভুল হয়ে যায় ইন্দ্রানী হালদারের। সহজ সরল মেয়েটি সেদিন ভরসা করে ফেলেছিল মুম্বাইয়ের সেই প্রযোজককে। ফিল্মের প্রযোজক যথাসময়ে ইন্দ্রানী হালদারের ঘরে আসেন এবং কিছুক্ষণ একথা সে কথা বলার পর সরাসরি তার হাত ধরে টানাটানি শুরু করেন। দরজা বন্ধ করে অভিনেত্রীকে অন্যরকম ইঙ্গিত দিতে শুরু করেন সেই প্রযোজক। বলেন, বলিউডের সব বড় বড় নায়িকারাই নাকি তার পায়ের তলায়, বড় কাজ পাবার জন্য এটুকু কম্প্রোমাইজ তো তাকে করতেই হবে। এই বলে এক প্রকার ঝাঁপিয়েই পড়েন ইন্দ্রানী হালদারের উপর। কিন্তু সে সময় প্রযোজকের স্ত্রী ওই প্রযোজককে ফোন করেন এবং সেই সুযোগে কোনো রকমে হাতটা ছাড়িয়েই অভিনেত্রী আগে দরজার ছিটকিনি খুলে ফেলেন এবং ফোনে থাকা প্রযোজকের স্ত্রী যাতে ইন্দ্রানী দেবীর উপস্থিতি বুঝতে পারেন তাই জোরে জোরে কাঁদতে শুরু করেন ইন্দ্রানী হালদার। সেদিন নিজের উপস্থিত বুদ্ধির জোরে নিজের সম্মান অক্ষত রাখতে পেরেছিলেন এই অভিনেত্রী। আর এই ঘটনার পরে সেই প্রযোজক আর কখনোই চোখ মেলতে পারেননি ইন্দ্রানী হালদারের সামনে। পারমিতার একদিন, বিয়ের ফুল, দহনের মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করে ইন্দ্রানী হালদার আমাদের সকলের মন জয় করে নিয়েছেন অনেক আগেই। কিন্তু তার জীবনের এমন একটা অভিজ্ঞতা শোনার পর এটাই মনে হয়, আমরা একজন শিল্পীকে তার যোগ্য সম্মান দিতে আজও ব্যর্থ।